হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি খন্দকার ইসমাইল হোসেন। আমি এর আগের ভিডিওতে বলেছি যে আমি কালকে দেশে ফেরার উদ্দেশ্যে রওনা দেব। এই দেখতে পাচ্ছেন নিউ আলিপুরদুয়ার রেলওয়ে স্টেশন। আমার এখান থেকে আজকে ট্রেন চারটা তিরিশ মিনিটে। তো আমি ট্রেন ধরার উদ্দেশ্যে আমি স্টেশনের দিকে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন নিউ আলিপুরদুয়ার স্টেশনটা কত সুন্দর। বামে দেখুন এখানে অনেক সিনারি করা হয়েছে, টাঙানো আছে। এখন চারটা সাঁইত্রিশ বাজে, সরি আমার ট্রেনটা চারটে পঁয়তাল্লিশ মিনিটে। এই দেখতে পাচ্ছেন এটা আসছে রাজধানী এক্সপ্রেস। এই ট্রেনটা এর আগেও আমি অনেকবার দেখিয়েছি, কারণ আমি এখান থেকে যাত্রাপথ শুরু করলে আমাকে এখানে আসতে হয়।
ডিব্রুগড়।
এই ট্রেনটা নিউ দিল্লি থেকে আসছে, এটা যাবে ডিব্রুগড়। এই ডিব্রুগড়ে আমি আজকের থেকে পনেরো বছর আগে একবার গিয়েছি। আপনারা হয়তো নাম শুনেছেন নাগাল্যান্ড, সেই যেখানে মানুষের মাংস মানুষে খায়, সে নাগাল্যান্ড পার হয়ে ডিব্রুগড়। সে ডিব্রুগড়ে আমি গেছি। ডিব্রুগড়, শিবসাগর, জোরহাট, মরান, এটা মোটামুটি আরব সাগরের পাশাপাশি আর কি। ওখানে একটা সাগর আছে, সাগর পার হলেই আরব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে স্টেশনের ফ্লাইওভারে উঠে পড়েছি। এই দেখতে পাচ্ছেন এই ট্রেনটি রাজধানী এক্সপ্রেসটা ছেড়ে দিয়েছে, ডিব্রুগড়ের উদ্দেশ্যই চলে যাচ্ছে। এখান থেকে ডিব্রুগড় এখনও প্রায় চোদ্দ ঘন্টার রাস্তায় রাজধানীতে। যদি আরও অন্য কোনো সুপারফাস্টে যাওয়া যায় হয়তো আঠারো ঘন্টা উনিশ ঘন্টার রাস্তা। এই দেখতে পাচ্ছেন স্টেশনটা কত সুন্দর। এটা সিঁড়ি, আপনি বাইক নিয়েও উঠতে পারবেন, তবে আইন নাই, ইন্ডিয়াতে আইন নাই প্ল্যাটফর্মে সাইকেল মোটরসাইকেল এগুলো তোলা। এই দেখতে পাচ্ছেন এখানকার সিনারি কত সুন্দর, কারণ জঙ্গলের এলাকা, আলিপুরদুয়ার ফরেস্ট এলাকা। এখানে অনেক পশু দেখা যায় জঙ্গলের, যেমন হরিণ, বাঘ, হাতি, ময়ূর তো অহরহ দেখা যায়।
হ্যাঁ, নিউ আলিপুরদুয়ার
এই দেখতে পাচ্ছেন স্টেশনটার বাইরের দিকটা
কোনটা? না, নিউ আলিপুরদুয়ার যাবে পদাতিক।
মোটামুটি অনেক সুন্দর। তবে এই পাশটা যেহেতু শহর না, এই পাশটা জঙ্গল এলাকা, তাই জঙ্গলই। আর যে পাশটা দিয়ে আমি ঢুকেছি ওইটা শহর। তো দেখতে পাচ্ছেন একটি ট্রেন দাঁড়িয়ে আছে, এই ট্রেনটা পদাতিক এক্সপ্রেস। এর আগে আমি পদাতিক এক্সপ্রেসে গিয়েছিলাম, আমি সেটাও আপনাদের দেখিয়েছি। যারা আমাকে ফলো করেছেন বা ফলো করেন তারা হয়তো দেখেছেন। এই দেখতে পাচ্ছেন দূরে পাহাড়, এই জঙ্গলের উপরটা দিয়ে ওগুলো পাহাড়, অনেক বড় বড় পাহাড় এখান থেকে দেখা যাচ্ছে।
কাছে।
আমি যতক্ষণ না আমার ট্রেনটা এখানে না পৌঁছায় তার আগ অবধি আমি আপনাদেরকে ভিডিও করে দেখাতে থাকবো। আপনারা আমার সাথে থাকবেন, দেখবেন, আমাকে একটু সাপোর্ট দেবেন প্লিজ। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা। এই ট্রেনটি হচ্ছে পদাতিক এক্সপ্রেস। আমি যাব সরাইঘাটে, কারণ আমি হাওড়াতে যাব। আর এই ট্রেনটাতে আমি টিকিট পাইনি, শিয়ালদায় গেলে ভালো হতো। এই ট্রেনটা শিয়ালদায় যায়, এটা এখান থেকে ছাড়ে, নিউ আলিপুরদুয়ার থেকে ছাড়ে, সুন্দর মতো ওঠা যায়, সিটগুলো খুঁজে নেওয়া যায়, ব্যাগ ট্যাগগুলো ধীরে সুস্থে তোলা যায়। তাই এই ট্রেনটা এখান থেকে যাত্রাপথ কলকাতা যাওয়ার জন্য খুব ভালো। এ দেখতে পাচ্ছেন লেখা আছে শিয়ালদহ টু নিউ আলিপুরদুয়ার। তো দুঃখের বিষয়, এই ট্রেনটা এখান থেকে খুব ভালো সার্ভিস দেয়, যার কারণে এই ট্রেনটা আগেই সিট বুকিং হয়ে যায়। আমি অনেক আগের থেকে চেষ্টা করে এই ট্রেনটায় সিট পাইনি। তো এটা ট্রেনের পিছনের অংশ, একই ট্রেন দুই রকম কামরা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমার ট্রেনটা এদিক দিয়ে।